আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আমরা কুসংস্কার সম্পর্কে জানতেছিলাম। প্রথম পর্বে এক থেকে ষাটটি পর্যন্ত জানা হয়েছে। একষট্টি থেকে বাকি কুসংস্কারগুলো জানবো ইনশাআল্লাহ। একষট্টি, সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দেওয়ার পূর্বে কাউকে কোনো কিছু দেওয়া যাবে না মনে করা। রাতের বেলা কোনো কিছু লেনদেন করা যাবে না মনে করা। সকালবেলা দোকান খুলে বনি না করে কাউকে বাকি দেওয়া যাবে না মনে করা। বনি অর্থ হলো প্রথমে নগদ টাকায় বিক্রি করা। চৌষট্টি, দাড়ি পাল্লা পায়ে লাগলে বা হাত থেকে নিচে পড়ে গেলে চুমা করতে হয়। দোকানের টাকার বাক্স সকালে চুমা করতে হয়। গাড়ি বা রিক্সা সালাম করে চালানো শুরু করতে হয়। এগুলো মনে করা সম্পূর্ণ কুসংস্কার। পঁয়ষট্টি, শুকুরের নাম মুখে নিলে চল্লিশ দিন মুখ নাপাক থাকে মনে করা। রাতের বেলা কাউকে চুন ধার দিলে চুন না বলে দই বলতে হয়, এরূপ বলা কুসংস্কার। বাড়ি থেকে বের হয়ে রাস্তায় যদি হোঁচট খেয়ে পড়ে যায় তাহলে যাত্রা অশুভ হবে মনে করা। অষ্টধাতুর আংটি বালা ব্যবহার করলে বাত, বাতজ্বর, রক্তচাপ ইত্যাদি অসুখ ভালো হয় মনে করা। বিনা অজুতে বড়পীর আব্দুল কাদের জিলানির নাম নিলে আড়াইটা পশম পড়ে যায় মনে করা। নখ বা চুল কেটে মাটিতে দাফন করতে হয় মনে করা। মাথায় বা গালে হাত দিয়ে বসে থাকলে অসুখ হয় মনে করা। মহিলারা হাতে বালা বা চুড়ি না পরলে স্বামীর অমঙ্গল হয় মনে করা। স্ত্রী নাকে নাকফুল না রাখলে স্বামী বাঁচে না মনে করা। দা, কাঁচি বা ছুরি ডিঙ্গিয়ে গেলে হাত পা কেটে যাবে, ছোট বাচ্চারা ডিঙ্গিয়ে গেলে লম্বা হবে না মনে করা। গলায় কাঁটা বিঁধলে বিড়ালের পা ধরে মাপ চাইতে হয় মনে করা। লেনদেনের ক্ষেত্রে জোড়া সংখ্যা রাখা যাবে না, এক লক্ষ হলে এক লক্ষ এক টাকা ধার্য করতে হয় মনে করা। দোকানের প্রথম কাস্টমার ফেরত দিতে নেই মনে করা। পুরুষ ছেলের রাগ দমন করার জন্য কান ছিদ্র করতে হয় মনে করা। পায়ে মেহেদি ব্যবহার করা উচিত না মনে করা। মৃত ব্যক্তির রুহু চল্লিশ দিন বাড়িতে আসা যাওয়া করে মনে করা। আকিকার গোস্ত মা বাবা খেতে পারবে না মনে করা। সমাজের বেশিরভাগ মানুষ যা করে তাই সঠিক মনে করা। পীর না ধরলে মুক্তি পাওয়া যাবে না, যার পীর নেই তার পীর শয়তান মনে করা। নতুন ঘরে উঠলে, ব্যবসা শুরু করলে মিলাদ দিতে হয় মনে করা। রান্না করার জন্য হলুদ ধার দেওয়া যাবে না মনে করা। বদনজর থেকে হেফাজতের জন্য শিশুর কপালে কালো টিপ দিতে হয় মনে করা। গাছের ফল চুরি হলে গাছে আর ফল ধরবে না মনে করা। মৃত ব্যক্তির জন্য চল্লিশা মৃত্যুবার্ষিকী না করলে মৃতের আত্মা কষ্ট পায় মনে করা। মৃত ব্যক্তির কবর জিয়ারতের সময় মোমবাতি, আগরবাতি বা ফুল দিতে হয় মনে করা। জামা গায়ে থাকা অবস্থায় সেলাই করলে অসুখ হয় মনে করা। বিয়ের পর মুরব্বীদের দাঁড়িয়ে সালাম করতে হয়, পায়ে হাত দিয়ে সালাম করতে হয় মনে করা। ঈদের রাতে, শবে বরাতের রাতে মৃত আপনজনের আত্মা ঘরে আসে মনে করা। স্বামীর নাম, শ্বশুরের নাম উচ্চারণ করা যাবে না মনে করা। মন ভাঙ্গা ও মসজিদ ভাঙ্গা সমান কথা মনে করা।
বিড়াল মারলে লবণ ও গামছা সদকা দিতে হয় মনে করা। দোয়া করতে হুজুর ডাকতে হয়, নিজেরা না করাই ভালো মনে করা। মেয়ে সন্তান হয় স্ত্রীর দোষে এমন কথা মনে করা। জন্মের পর বারবার সন্তান মারা গেলে অরুচিকর নাম রাখলে সন্তান বেঁচে যায় মনে করা। বুড়া হলে হজ করা উচিত, যুবক বয়সে হজ রাখা যায় না, অর্থাৎ হজ করার মর্যাদা রাখা যায় না এরূপ মনে করা। রাস্তার পাশে কবর মাজার দেখলে ভক্তি সহকারে দূর থেকে চুমা করতে হয় মনে করা। মাজারে সিন্নি দিতে হয়, মুরগি খাসি দান করতে হয় মনে করা। চন্দ্র ও সূর্য গ্রহণের সময় গর্ভবতী মহিলারা কিছু কাটলে গর্ভের সন্তানের ক্ষতি হয় মনে করা। তেরো সংখ্যা অশুভ আর সাত সংখ্যাকে শুভ মনে করা। রত্ন পাথর ব্যবহারে ভাগ্য পরিবর্তন হয়, ভাগ্যে শনির প্রভাব পড়ে, হাতে ভাগ্য লেখা থাকে মনে করা। বিশ্বাসী মিলায় বস্তু তর্কে বহু দূর এমন কথা মনে করা। শবে বরাতে হালুয়া রুটি বানালে আরশের নিচে ছায়া পাওয়া যাবে মনে করা। দোকান ঝাড়ু দেওয়ার আগে ভিক্ষা দেওয়া যাবে না অথবা বেচা কেনা করা যাবে না মনে করা। প্রজাপতিকে পানি পান করালে মৃত ব্যক্তিকে পানি পান করানো হয় মনে করা। জবাইকৃত মুরগির পেটের ডিম বাড়িতে তৈরি প্রথম পিঠা অবিবাহিত মেয়েরা খাওয়া ঠিক নয় মনে করা। স্ত্রী যদি স্বামীর কাছ থেকে তালাক নেয় তাহলে মোহরানা দিতে হয় না মনে করা। গর্ভবতী মহিলারা সর্বদা লোহা, ম্যাচের কাঠি, রসুন সাথে রাখবে, নতুবা অমঙ্গল হয় মনে করা। শালিদুলা ভাই আপন ভাই বোনের মতো পর্দা লাগে না মনে করা। বাচ্চা বিছানায় পেশাব করলে তাবিজ দিতে হয় মনে করা। বাচ্চারা এমনিতেই পেশাব করে। কেউ হঠাৎ ভয় পেলে বুকে থুতু দিতে হয় মনে করা। কবরের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করা যাবে না মনে করা। যে ঘরে সন্তান ভূমিষ্ঠ হয় সে ঘর চল্লিশ দিন নাপাক থাকে মনে করা। পীরের নাম মনে করে গাড়ি চালালে বিপদ হয় না মনে করা। সকালে গাড়ি চালানো শুরুর পূর্বে ড্রাইভারকে গাড়ির স্টিয়ারিং হুইলে চুমা করতে হয় মনে করা। আল্লাহকে পাইতে মাধ্যম লাগে, পীর হলো মাধ্যম মনে করা। বড় বিপদ থেকে ফিরে আসলে সোনারূপা ভেজানো পানি দিয়ে গোসল করতে হয় মনে করা। মৃত ব্যক্তির নখ শরীরের বিভিন্ন স্থানের চুল পরিষ্কার করে দিতে হয়। ধর্ম যার যার উৎসব সবার মনে করা। কোনো বস্তু বা ব্যক্তিকে লক্ষ্মী বা শুভ মনে করা। মৃত স্বামীকে স্ত্রী বা স্ত্রীকে স্বামী দেখতে, ধরতে, গোসল দিতে পারবে না মনে করা। মাগরিবের আজান দিলে দোকানপাট, ঘরে বা গাড়িতে সন্ধ্যার বাতি জ্বালাতে হয় মনে করা। আপন বাপ জীবিত থাকলেও বিয়েতে অন্য মুরব্বীকে উকিল বাপ বানাতে হয় মনে করা। দিনের প্রথম উপার্জন হাতে পাওয়ার পর তাতে চুমা দেওয়া, এগুলো সবই কুসংস্কার।
কুসংস্কার মানা, অপরকে মানতে বলা, মুরব্বীরা করেছেন তাই মানা শিরকের অন্তর্ভুক্ত। কেউ যদি কোনো আমল করে যার আদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তা বাতিল বলে গণ্য হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইসব কুসংস্কার কথাবার্তা বলা এবং মানা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।